তো লুমিয়ন যখন চালু করবেন 12.5 এরকম একটা স্ক্রিন আসবে এবং একটু সময় লাগবে, একটু লোডিং নেবে আর কি, অনেক ভারী সফটওয়্যার তো। এই তো এইরকম গ্রাফিক্স, তার ইন্টারফেসটা এরকম। ফার্স্টে ক্রিয়েট নিউ, তারপর এক্সাম্পল, বেঞ্চমার্ক। বেঞ্চমার্ক হচ্ছে আপনার পিসিটা কতটুকু ক্যাপাবল লুমিয়ন চালানোর জন্য, এটা দেখাবে। যেমন আমারটা আছে 76%, উনি ক্লিক দিলে দেখবেন প্রসেসর, র্যাম, হ্যাঁ, গ্রাফিক্স কার্ড, এগুলো আসলে কোনটা রিকমেন্ডেড, মানে লুমিয়ন চায়, আর কোন কোনটা আমার এই যে দুইটা পার হয়ে গেছে রিকমেন্ডেশন, ভালো ভালো পর্যায়ে। আর যারা কম স্লো তাদের এই পর্যন্ত থাকে, আরো কম হয় তখন রেড হয়ে যায়। যাই হোক, এক্সাম্পলে আছে হচ্ছে মূলত বেশ কিছু প্রজেক্ট, লুমিয়নে করা কিছু প্রজেক্ট দিয়ে রাখছে। এই প্রজেক্টে ঢুকে, যে কোনো প্রজেক্টে আপনি ঢুকে ক্লিক দিলে ঢুকে যাবেন। ক্লিক করলাম, ঢুকে ওটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন আসলে তারা কিভাবে পরিবেশটা ক্রিয়েট করছে, এনভায়রনমেন্টটা, টেক্সচারিং গুলা কিভাবে দিয়ে রেখেছে, মানুষ, গাড়ি, গাছপালা এগুলা কিভাবে প্লেসমেন্ট করেছে, লাইটিংটা কেমনে করছে। এইভাবে আসলে এক্সাম্পল দেখে অনেক কিছু শেখার আছে। সময় হলে ঢুকে ঢুকে দেখবেন তারা কেমনে কাজ করছে। যেমন এইটা, এই যে ফার্নিচার লাগাইছে, এগুলো সব স্কেচআপ থেকে নিয়ে আসছে মূলত। হ্যাঁ, আর লুমিয়নে কি দিছে, যে গাছ পাথর যেগুলোর উপর কার্সর নিয়ে গেলে ওগুলাকে ধরবে। এই যে অবজেক্টে গেলে দেখতে পাবেন, অবজেক্ট নেচার, এই যে পাথরটা আলাদা ধরতেছে মানে এটা লুমিয়নে দেয়া, গাছটা ধরতেছে আলাদা মানে এগুলা লুমিয়নে দেয়া, সব এই গাছগুলো সব লুমিয়নে দেয়া, এই ঘাসগুলাও সব লুমিয়নের, বুঝতে পারছেন? এই যে ডাল পড়ে আছে একটা, এখানে একটা ডাল ফেলে রাখছে রিয়েলিস্টিক করার জন্য, এগুলাও সব লুমিয়নের পাওয়া যায়। আর এইগুলা স্কেচআপের, এগুলা স্কেচআপ এইভাবে করছে। এই পাশে একটা গাড়ি রেখে দিছে, দেখুন, দেখছেন, এই যে লুমিয়ন থেকে লতা দিয়ে দিছে একটা। এগুলো আসলে বড় বড় আর্কিটেক্টদের বিখ্যাত কিছু প্রজেক্ট, ওরা লুমিয়নে এভাবে করে এক্সাম্পল হিসেবে রেখে দিছে। এগুলো সব বিখ্যাত প্রজেক্ট কিন্তু, অ্যাওয়ার্ড উইনিং প্রজেক্ট। যাই হোক, তো এখান থেকে আবার কই যাব আমরা, যে এখানে যদি যে সেভ এন্ড লোড প্রজেক্ট গিয়ে আবার ওই পেজটা আমরা পাবো। এখানে এসে এক্সাম্পলে গেছি, বেঞ্চমার্কে গেছি, এখানে লোড, লোড হচ্ছে আপনার কোনো ফাইল লুমিয়নে যদি সেভ করা থাকে সেটা লোড করে এখানে ওপেন করা যায়। আর সেভ অ্যাজ আর সেভ তো বুঝতেই পারছেন, লুমিয়ন একটু পরে পরে সেভ দিতে হলে এখানে এসে এখানে সেভে ক্লিক করতে হয়। প্রথমে সেভ অ্যাজ করে নিতে হয়, তারপর থেকে শুধু সেভে ক্লিক দিলেই হবে। আর এটা প্রথমটা যেটা বলি নাই, এটা হচ্ছে ক্রিয়েট নিউ। এখানে ক্লিক করলে একটা এখানে টেমপ্লেট পাবেন। টোটাল এখানে ডিফল্ট 9টা সিন দেয়া আছে, ঠিক আছে।
9টা সিন। কেমন সিন? একটা হচ্ছে এটা প্লেন এনভায়রনমেন্ট, মানে নিচে শুধু ঘাস উপরে আসমান। আপনার প্রজেক্টটা মূলত কোথায় অবস্থিত এই জিনিসটা আইডেন্টিফাই করে আপনাকে বুঝতে হবে যে আপনি কোন এনভায়রনমেন্টে আপনার প্রজেক্টটা বসাতে চান, কাজ করতে চান। যেমন এটা আছে, এটা হলো বিচ এনভায়রনমেন্ট, সাগরের পাড়ে যে বিচ হয়। আপনার প্রজেক্টটা যদি বিচে হয় তাহলে এটা নিতে পারেন। আপনার প্রজেক্টটা যদি মাউন্টেন রেঞ্জে হয়, পাহাড় আছে, সমতল ভূমি, হ্যাঁ এরকম হলে আপনি এটা নিতে পারেন। ফরেস্ট এনভায়রনমেন্ট হলে এটা, ডেজার্ট মরুভূমি হলে এটা, এটা হচ্ছে ট্রপিক্যাল এনভায়রনমেন্ট, এটা এটা একটা সাব আরবান এনভায়রনমেন্ট ওরা বানায় রাখছে, সিঁড়ি টিড়ি দিয়ে রাখছে, আর এখানে একটা জায়গা রাখছে, চারিদিকে রোড, গাছপালা দিয়ে একটা সাব আরবান, মানে শহরেও না আবার গ্রামও না, আধা শহরে। এইটা হলো যে আপনার উইন্টার এনভায়রনমেন্ট, আপনি শীতকালের একটা রেন্ডার, অথবা যে অ্যান্টার্কটিকা দেশগুলো আছে বা রাশিয়া, এগুলাতে প্রচুর স্নোফল হয় না, ওই রকম জায়গাতে প্রজেক্ট হলে এটা দেবেন। আর যদি এমন কিছু করতে চান যে কোনো এনভায়রনমেন্টই রাখবেন না, তাহলে এটা, যেমন একটা চেয়ার ডিজাইন করছেন, সেটা লুমিয়নের রেন্ডার দিতে চাচ্ছেন, সেটা তো এনভায়রনমেন্ট লাগে না, এখানে এসে যে ডিজাইন শপে যে এসে রাখবেন, ঠিক আছে। তো আমরা যেটা করব, একটা প্রজেক্ট নিয়ে আসবো এখানে। তাহলে কেমন এনভায়রনমেন্ট আনবো, যে এখানে মনে করেন যে একটা এনভায়রনমেন্ট আপাতত ক্রিয়েট করে রাখছে, একদম প্লেন না, আমাদের এরকম হলে ভালো হয়। তবে এই গাড়িগুলা, এই গাছগুলা কিভাবে প্লেস করেছে সেগুলো আমরা এখানে শিখাবো, আরো গাছ অ্যাড করে, ঠিক আছে। ক্লিক দিলাম এখানে, দিয়ে এটা ওপেন করলাম। এরা এনভায়রনমেন্ট নিয়েছিল এটা প্লেনটা নিয়ে, প্লেন এনভায়রনমেন্ট নিয়ে ওরা 3D model নিয়ে আসছে। এখানে কি কি আনছে দেখাচ্ছে, এটা ওপেন। এই যে এই ঘাসের একটা প্লেন বানিয়ে নিয়ে আসছে স্কেচআপ থেকে বা ম্যাক্স থেকে, তারপরে সিঁড়িগুলা স্কেচআপ থেকে আনছে, এই যে এই ফুটপাথ দেখতেছেন এটা নিয়ে আসছে, রোডটা নিয়ে আসছে বানিয়ে, হ্যাঁ। তারপরে লুমিয়ন এসে কি করছে, প্লেন এনভায়রনমেন্ট এটা পেস্ট করছে, রাখছে, রেখে লুমিয়ন থেকে যে গাড়ি, মানুষ, হ্যাঁ গাছ, ওই বাড়িগুলাও লুমিয়নে আছে, এগুলা দিয়ে চারিদিক দেখেন যে গাছ আর বাড়ি, তাছাড়া আর কিচ্ছু নাই। এই যে বাড়িগুলা গাছগুলা সব লুমিয়নে আছে, আমি আস্তে আস্তে দেখাবো কোথায় আছে। এই যে সাইকেল চালাচ্ছে এই মহিলা, এগুলা সব লুমিয়নে আছে, হ্যাঁ। এই বাড়িগুলা আবার স্কেচআপ থেকে বা ম্যাক্স থেকে বানিয়ে নিয়ে এসেছে। এই বাড়িটা লুমিয়নে নেয়।
এভাবে যদি বড় করি তাহলে আমি দেখাইতে পারবো আপনাকে। এই যে তিনটা বাড়ি, এই যে দুটা বাড়ি, এগুলা লুমিয়নে আছে, কিন্তু এই যে বাড়িগুলা 1 2 3 4, এটা এক একটা এক এক দিক ঘুরিয়ে রেখে জাস্ট এনভায়রনমেন্ট ক্রিয়েট করছে। জুম আউট করে দেখেন, এই যে চারিদিকে গ্রুপ অফ ট্রি পাওয়া যায় বনের মতো, এই যে গাছগুলা দিয়ে রাখছে দেখেন, এই যে একটা, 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 এরকম 10-12টা গাছের সারি দিয়ে জায়গাটা ঘিরছে। ঘিরার পরে স্কেচআপের যে মডেলগুলা এগুলা নিয়ে সেখানে বসিয়ে, এই মডেল গুলা বসিয়ে রাস্তা দিয়ে লুমিয়ন থেকে বাড়ি, গাড়ি, গাছ, এগুলা মানুষ, এগুলা দিয়ে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করছে জাস্ট। হ্যাঁ, এখন নিচ থেকে দেখলে আপনি মনে করবেন কি যে এটা ছোট জায়গা না, সামনে তাকালে মনে করবেন যে পুরো এলাকা জুড়েই এরকম এরকম গাছপালা বাড়িঘর আছে, এমন লাগতেছে না? এই জিনিসটা এইভাবে ক্রিয়েট করতে হয় এক্সটেরিয়র রেন্ডারের ক্ষেত্রে। আর ইন্টেরিয়র হলে কিন্তু এইসব কোনো ঝামেলাই নাই। ইন্টেরিয়রটা আপনি যেমন এই যে পাঞ্জেরি বেশিরভাগ ইন্টেরিয়রই করবে, তো আপনার যেটা করতে হবে যে ওই যে প্লেন এনভায়রনমেন্ট যেটা দেখালাম ওখানে ইন্টেরিয়রটা নিয়ে আসতে পারেন, অথবা যদি জানালা দিয়ে গাছপালা দেখাইতে চান, নিজে গাছ না দিতে চান, টাইম কমাইতে চান, তাহলে এখানেও করতে পারেন। এই ফাইলটা একটু ভারী যেহেতু অনেক কিছু আছে। ট্রপিক্যাল এনভায়রনমেন্ট একটা দেখাইলাম না, গাছপালা দিয়ে আছে, ওইখানে ওটার মাঝখানে নিয়ে ইয়াটা রাখতে পারেন ওই মডেলটা, তাহলে জানালা দিয়ে গাছপালা দেখা যাবে, ঠিক আছে? তা আমরা এখানে মনে করেন একটা প্রজেক্ট ইম্পোর্ট করব, একটা এক্সটেরিয়র প্রজেক্ট এখানে ইম্পোর্ট করব, এক্সটেরিয়রটা এখানে রেন্ডার করব, ওর ভিতরে আমরা লাইটিং কিভাবে করতে হয় দেখাই দিব ইনশাআল্লাহ, যেন আপনারা ইন্টেরিয়রেও লাইট গুলো সেট করতে পারেন। অথবা একটা ইন্টেরিয়রে আমরা কিভাবে ওই টেক্সচার টেক্সচার চেঞ্জ করে লাইট দিলাম, এরকম একটা প্রজেক্টেরও হয় আপনাদেরকে ভিডিও দিয়ে দিব, না হয় আমি একটা ক্লাস এক্সট্রা নিব, ঠিক আছে? একই ব্যাপার। এটা শিখে গেলেই আপনার আর ইন্টেরিয়র শেখার দরকার নেই, তারপরেও আপনার দেখার জন্য যে ইন্টেরিয়রটাও এইভাবে আসলে করতেছে কিনা এটা বোঝার জন্য আমি ওই কাজটা করব, ঠিক আছে? এখন আমরা একটা নতুন এক্সটেরিয়র প্রজেক্ট এখানে নিয়ে আসবো। নিয়ে আসতে হলে কি করতে হবে, এইগুলা দেখেন, এইগুলা হচ্ছে অটোক্যাড বা স্কেচআপ যখন করেন না তখন অনেক কমান্ড টমান্ড থাকে না, কমান্ড লিস্ট। এইটা হচ্ছে লুমিয়নের কমান্ড লিস্ট, এবং লুমিয়নে ওই স্কেচআপ বা অটোক্যাডের মতো এ তে বি তে আলাদা আলাদা কমান্ড, সি তে আলাদা, সি তে সার্কেল, এইরকম কোনো কিছু এখানে নাই। এখানে যা আছে সব এখানে ক্লিক করে করে কাজ করতে হবে, খুব ইজি জিনিস। ধরেন একটা মডেল ইন্টেরিয়র হোক বা যে কোনো ফার্নিচার হোক বা এক্সটেরিয়র হোক নিয়ে এসে যখন এখানে ইম্পোর্ট করতে চাইবেন, তখন কি করতে হবে? ফার্স্টে আপনাকে যে ইম্পোর্টেড মডেলস এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এইটা হলো প্লেস, মানে এই জায়গাটা পুরোটাই হচ্ছে মডিফায়ার টুলস, এই জায়গাগুলা, ঠিক আছে? আমি নামটা দিলাম, লুমিয়ন দেয়নি, দিছে কিনা জানি না। মডিফায়ার টুলস, এই টুলস গুলা দিয়ে আপনি যে জিনিসটা নিয়ে আসছেন ওকে মডিফাই করতে পারবেন। কি কি করতে পারবেন ওটা আমি নিয়ে এসে দেখাচ্ছি। নিয়ে আসবো কেমনে? ইম্পোর্টেড মডেলসে ক্লিক করে রেখে আমি প্লেসে চলে গেলাম, প্লেসে ক্লিক দিলাম। প্লেসে ক্লিক দেওয়ার পরে এরকম একটা বক্স আসলো। বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আমরা ইম্পোর্ট করে রেখেছিলাম, এই যে এক্সটেরিয়র বিল্ডিং টিল্ডিং সব, এগুলা মূলত এই যে এখানে শো করতেছে, দেখাচ্ছে। তো এগুলা নিব না, নতুন ফাইল একটা ইম্পোর্ট করবো কেমনে? এই যে ইম্পোর্ট নিউ মডেল, ঠিক আছে, এখানে ক্লিক করব। করার পরে আমাকে ফাইলে ঢুকিয়ে দিবে যে কোন ফাইলটা নিতে চান। তো আমি রিসেন্ট রাশেদ ভাইয়েরই একটা প্রজেক্ট শিখিয়েছি এক্সটেরিয়রে, আমরা ওইখানে চলে যাব, ওই প্রজেক্টটা নিয়ে আসবো। যদিও প্রজেক্টটা অনেক ভারী, তারপর নিয়ে আসবো এই জিনিসটা নিয়ে আসবো। এখন আপডেট স্কেচআপে করা নাও আসতে পারে, আগে দেখি আসে কি। এটা সিলেক্ট করে আমি ওপেনে ক্লিক করলাম, করে এরকম একটা বক্স আসলো। এখানে আমি জাস্ট যা আছে তাই, শুধু নাম দেখাচ্ছে, ক্যাটাগরি দেখাচ্ছে, মেইন ফোল্ডার, এগুলা কিছুই না। এখানে ক্লিক করবেন ওকেতে। ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে, ফাইল যতটুকু ভারী সেই হিসেবে টাইম কম বেশি লাগে আর কি। ঠিক আছে, তাহলে এই যে এটা যখন প্রেস করে বসাইলাম আমি, তখন কিন্তু আবার আমার লুমিয়ন একটু হ্যাং করলো, তার মানে একটু সময় নেয়, লোডিং নেই। হ্যাঁ, এবার আমি জুম আউট করলাম, আরো প্রয়োজনে যে কাছে যাই। আচ্ছা, মাউসের যে ইয়াটা, এটা বলে দিই একটু। ক্লাসে আরেকজন আসছে, সাগর ভাই, উনি হচ্ছে বিইউ বিএটি নাকি সাগর ভাই, কি জানি নাম আপনার?
আইইউবিএটি ভাইয়া।
আইওবিএটি, সরি, হ্যাঁ আইওবিএটি হচ্ছে উনি স্টুডেন্ট সিভিল ইঞ্জিনিয়ারিং এর। তো উনিও লুমিয়ন শিখতেছে আপনাদের সাথে, আপনাদের ব্যাচে থাকবে ইনশাআল্লাহ। তো এখানে মাউসের যে ট্র্যাকিংটা, এটা একটু বলে দিই যে কি করলে কি হয় মাউসটা। আচ্ছা সাগর ভাই, ওই যে ক্লাসটা শুরুর পরে আমরা জাস্ট যেটা করেছি এটা ইম্পোর্ট করেছি, এটা রেকর্ডিংটা দেখে নেবেন আপনি শুরুতে ইনশাআল্লাহ। আজকে প্রথম ক্লাস। তো মাউসটা যদি, মাউসের যে চাকাটা আছে এটা যদি সামনে ঘোরান তাইলে জুম ইন হবে, কাছে আসবে। আর যদি পেছন দিকে ঘোরান তাইলে জুম আউট হবে। তো এইখানে খেয়াল করেন একটা পয়েন্ট আছে এই জায়গাতে, এই পয়েন্টটা মানে যেটার উপরে রাখবেন, রেখে জুম ইন জুম আউট করবেন, শুধু সেইটাই জুম ইন জুম আউট হয়ে সামনে আসবে আপনার, অন্য কোনো কিছু আসবে না। যেমন এই পয়েন্টটা এখানে রাখা আছে, ধরেন এইটা, এই মাউসের ডান বাটন দিয়ে, মাউসের ডান বাটনটা চেপে ধরে যখন মাউসটা এমনি ঘোরাবেন তখন অরবিট হবে, মানে ডানে বামে সামনে পিছনে উপর নিচে এটা 360 ডিগ্রি ঘুরবে, বুঝতে পারছেন? তো এইভাবে ঘুরিয়ে নড়িয়ে চড়িয়ে মনে করেন ওই যে ওখানে একটা বাইক রাখা আছে না, ওটাকে ফোকাস করলাম, টার্গেট করলাম এই টার্গেট পয়েন্টটা দিয়ে, করার পরে এখন জুম ইন করবো, তাইলে মাউসের চাকাটা সামনে ঘোরাবো। স্কেচআপে কি হতো বা অটোক্যাডে, যেটার উপরে আপনার কার্সরটা রেখে জুম ইন করবেন, ধরেন এই লতার উপরে রেখে আমি জুম ইন করলাম, তাহলে কি হতো, ওই লতাটা আমার সামনে আসতো। কিন্তু এখানে জিনিসটা একটু আলাদা, এই ফোকাস পয়েন্টটা, টার্গেট পয়েন্টটা যেটার উপর টার্গেট করে আপনি জুম করবেন, আপনার কার্সর যেখানেই থাকুক না, ধরেন এখানে রাখলাম, কিন্তু আমার টার্গেট যেখানে আছে রাখা, এই বাইকে রাখা ছিল, একদম বাইকটাই সামনে চলে আসবে। তো এই ফোকাস পয়েন্টটা যেখানে থাকবে সেখানে যদি জুম ইন জুম আউট করেন সেটাই হবে। আর মাউসের ডান বাটন চেপে ধরে যদি এমন করেন তাহলে কি হবে, চারিদিকে আপনি দেখতে পারবেন। আর মাউসের বাম বাটনে হলো আপনি সিলেক্ট করতে পারবেন, ধরেন এই গাছটা সিলেক্ট করবেন। তো এই লুমিয়নের বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনি বাইরে থেকে যে মডেলগুলা নিয়ে আসবেন সেগুলো এখানে আনতেছেন না, এগুলা যদি মডিফাই করতে চান বা সিলেক্ট করতে চান, ওগুলা নিয়ে কাজ করতে চান, ছোট বড় করতে চান, ঘোরাইতে চান, মানে ওগুলা মডিফাই করতে চাইলে আপনাকে এইখানে থাকতে হবে।